ভাই, ময়না পাখিটার বয়স কতদিন?
1.5 মাস বয়স ভাই।
1.5 মাস বয়স। এটা কি কথা শিখছে?
এটা কথা বলে, নিচেরটা বলে।
কি কি কথা বলে?
এটা বাচ্চা, এটা বলে ময়না।
ময়না মিঠু বলে, কথা সামান্য কিছু শিখছে। এটার দাম হচ্ছে কত?
দাম চাইতেছে এটা 10,000।
10,000 টাকা, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর এটার বয়স কতদিন?
এটা হলো 1.5 মাস।
1.5 মাস বয়স, এখনো বাচ্চা, কথা শিখে। এটার প্রাইস হচ্ছে কত?
6,000 চাইতেছে।
6,000 টাকা। এখানে বড় এক পিস ময়না দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি কথা, কি কি কথা বলতে পারে ভাইয়া?
এটা ময়না মিঠু শীষ দেয়।
ময়না মিঠু শীষ দেয়। এটার প্রাইস হচ্ছে কত?
এটা চাই 10,000।
10,000 টাকা ফিক্সড না আলোচনার সাপেক্ষে কম বেশি আছে?
নিলে কমে টমায় দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। আপনার মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, সরাসরি আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই, এটা কি গুগু? দেশি গুগু?
দেশি।
দেশি বাচ্চা,
বড়।
বড়। এটার দাম হচ্ছে কত জোড়া?
800।
800 টাকা জোড়া দেশি গুগু। এটা কি শালিক বলে?
জুটি শালিক।
জুটি শালিক। এটা বয়স কেমন?
এটার বয়স 4 মাস।
2.5 মাস?
4।
4 মাস। এটার দাম কত?
এটা চাইতেছে হলো 1200 জোড়া, নিলে কমায় রাখা যাবে।
জোড়া 1200, নিলে আলোচনা সাপেক্ষে করা যাবে। এখানে এক পিস টিয়া পাখি, এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে, রিংনেট।
ছেলে, রিংলেট টিয়া পাখি। কথা শিখছে?
লেঞ্জুর কত বড় দেখেন।
অনেক বড় দেখতে পাচ্ছেন লেজাটা। কি কি কথা বলে ভাই এটা?
এটা মিঠু শীষ দেয়।
মিঠু বলে, শীষ দেয়।
হ্যাঁ,
সবাই কথা শিখতে আছে। এটার প্রাইস কত?
এটা চাইতেছে 2500।
2500 টাকা প্রাইস, আলোচনা করা যাবে। মোবাইল নাম্বারটা, লোকেশন বলেন।
লোকেশন হলো টঙ্গী বাজার, মোবাইল নাম্বার নাই।
টঙ্গী বাজার। মোবাইল নম্বরটা দেওয়া যাবে না, আপনারা আসে এটা টঙ্গী বাজার থেকে পাখি নিতে পারবেন। তো মানুষ যদি যখন চায় তখন কি করবে? শুধু সরাসরি টঙ্গী তুইব?
টঙ্গী বাজার আসলে দেওয়া যাবে।
তো টঙ্গী বাজার তো হাট রোববারে,
হ্যাঁ, রবিবার আসলে দেওয়া যাবে।
রোববারে আপনারা আসতে হবে, আসলে এখান থেকে পাখি নিতে পারবেন দেখে শুনে। ভাই ধন্যবাদ। গাইস আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের রাফা পাখির ভিডিওগুলি সবসময় দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম, আজ রোববার 28শে সেপ্টেম্বর 2025 সাল। আজকে টঙ্গী বাজার পশু পাখির হাটে চলে এসেছি। এই হাটে দেখতেই পাচ্ছেন অনেক দেশি হাঁস মুরগি থেকে শুরু করে যাবতীয় সব ধরনের পশু পাখি পাওয়া যায় এই হাটে। আজকে পাখির দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কোন পাখির দাম কত টাকা এবং কি কি ধরনের পাখি এসেছে। ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন আপনারা জানতে পারবেন। এই হাটটি বসে সেনা কল্যাণ মার্কেটের সামনে টঙ্গী বাজার। এই যে দেখতে পাচ্ছেন সেনা কল্যাণ মার্কেটটি, এই মার্কেটের সামনেই মূলত এই হাটটি বসে। সকাল 7টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত প্রতি রোববার সকালে হাটটি বসে। তাহলে গাইস আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিওটি টানলে অনেক কিছু জানতে পারবেন না। ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখে আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন অন্যরা আপনার আশেপাশের লোকজন দেখার জন্য। তাহলে আজকে পাখির বিস্তারিত এখন চলে যাব আমাদের সেই জুয়েল ভাইয়ের কাছে। আজকে দেখবো জুয়েল ভাই কি কি পাখি আনছে।
অবশ্যই জুয়েল ভাইয়ের মুখ থেকে আপনারা পাখির দাম সম্পর্কে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন জুয়েল ভাই অনেক পাখি নিয়ে আজকে এই টঙ্গী হাটে চলে এসেছে এবং সততার সঙ্গে এই জুয়েল ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাখি হোম ডেলিভারি দিয়ে থাকে এবং পাখি আপনারা চাইলে জুয়েল ভাইয়ের লাগে যোগাযোগ করে পাখি বিক্রিও করতে পারবেন এবং এখান জুয়েল ভাই থেকে পাখি যে কোনো পাখি আপনাদের প্রয়োজন হলে সরাসরি তার মোবাইল নম্বরটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে তার থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। আজকে এই হাটে অনেক দেশি পাখি এসেছে, শালিক, ময়না এবং টিয়া পাখি। বিস্তারিত আপনাদেরকে সবগুলি পাখির দামই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখা যাচ্ছে, ভাই এটার মিউটেশন কি?
লাভবার্ড Yellow Fischer,
Yellow Fischer. বয়স কেমন ভাই?
বয়স এটা ভাইয়া প্রায় 1 বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। ভাই এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা 4500,
4500। ফিক্স না আলোচনা করতে পারবে? আলোচনা করা যাবে?
4500 টাকা ফিক্স।
ঠিক 4500। এখানে একজোড়া বাজিগর পাখি দেখা যাচ্ছে,
বাজিকার লটিনো ব্যাকফিল এবং জাপানিজ মেল, এই দুটা মিলে পড়বে 2000 টাকা।
2000 টাকা। এখানে 4 পিস,
এখানে 4 পিস আছে, নর্মালের মধ্যেও আছে এবং লটিনো আছে, এগুলি জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা করে। বয়স কেমন ভাই?
না নেওয়া লাগবে আপনি জিজ্ঞেস। হ্যাঁ,
এটার বয়স কেমন?
এখানে বয়স আছে, এগুলি ফুল বয়স, রানিং পাখি।
রানিং পাখি
এখানে আছে ইংলিশ জোড়া আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে 5000 টাকা,
5000 টাকা। এখনো ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করার বয়স হয়ে গেছে। তাই
আর 1 মাস লাগবে।
এখানে আরেক জোড়া লাভবার
এখানে আইজোড়া আছে ডেকিনো, ডেকিনো এটা পড়বে হচ্ছে আপনার ডেকো এটা পড়বে 6000 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট।
6000 টাকা জোড়া, নিউ এয়ারটেল। এই লাভবারটিন কি বেবি?
এখানে এটা বাচ্চা 1000 টাকা পিস।
পার পিস 1000 টাকা। বাচ্চা বয়স কতদিন হতে পারে?
বয়স এটা আছে প্রায় আপনি খাওয়া শিখতে কেবল আর কি 1-1.5 মাস।
খাওয়া শিখছে, নিজে নিজে খাইতে পারে। এখানে অনেকগুলি লুটিং ও ককাটেল দেখা যাচ্ছে। ককাটেলগুলি কি জোড়া আছে রানিং?
এখানে নিউ অ্যাডাল আছে, এগুলি পড়বে 4000 এবং রানিং জোড়া আছে, এটি পড়বে 5500 এবং গ্রে আছে 3500।
3500 টাকা হলো গেরেটা। জুয়েল ভাই এটা কি প্যাকেজ?
ভাই তাড়াতাড়ি খাবার পানি দেন। হ্যাঁ,
জুয়েল ভাই এটা কি প্যাকেজ? দর্শক এটা প্যাকেজ বাচ্চা সহ দেখা যাচ্ছে। প্রায় 4টা বাচ্চা ফুটছে, এই যে দেখা যায় বাসনের ভিতরে বাচ্চা এবং ডিমও আরো আছে, আরো মনে হয় 2টা ডিম আছে। হ্যাঁ, এটার দামটা কত টাকা আমরা জুয়েল ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করতেছি। জুয়েল ভাই এখানে কয়টা বাচ্চা আছে?
আর রাফার খুব কেয়ারিং। হ্যাঁ বলেন।
জুয়েল ভাই, এখানে কয়টা বাচ্চা আছে?
এখানে 3 পিস বেবি আছে, বাবা মা সহ পড়বে এটা 1500 টাকা।
1500 টাকা, 3 পিস বেবি সহ।
জি
দুইটা ডিম কি নষ্ট হয়েছে? আরো তিনটা ডিম, তিনটা না চারটা ডিমই দেখা যাচ্ছে।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ ডিম আছে, 4টা ডিম আছে।
আরো চারটা ডিম, মোট 7টা ডিম পারছে। তিনটা বাচ্চা বেবি ফুটছে আর চারটা ডিম নষ্ট হয়ে গেছে। একদম ফিক্স 1500 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
জি জি জি।
হ্যাঁ, এখানে এক পিস সিঙ্গেল লাভবার্ড,
এক পিস সিঙ্গেল লাভবার্ড, এটা ফিমেল, ডিম পাড়া ফিমেল। এটা পড়বে হলো আপনার, এটা
এটা কি ডিম পারছে?
এটা ডিম পাড়া রানিং ফিমেল, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। ভাই রিংলেট টিয়া পাখিটা কি ফিমেল নাই?
রিংনেট টিয়াটা হাফ ট্যাম, হ্যাঁ টকিং করতেছে, কথা শিখতেছে, এটা 18,000 টাকা।
হাফ টাইম 18,000 টাকা। এটা কি পাখি বলে ভাই?
এটা ডিএনএ করা, এখানে মেল ফিমেল আছে, পাইনাপেল এবং গ্রিন চিক কোনোর, এটা পড়বে আপনার 7,000 টাকা।
7,000 টাকা।
এখানে আছে ডিএনএ ছাড়া রেড ফ্যাক্টর, দুইটাই রেড ফ্যাক্টর, এটা পড়বে 7,000 টাকা।
7,000। এই লুটিনো জোড়া
এখানে আছে লটিনো পাল, এই যে এখনো কেবলমাত্র খাওয়া শিখছে, চাইলে টেম করতে পারবে, পাখি দুইটা টেমও করতে পারবে, হাতে ধরা যায়, কোনো কামড় দেয় না।
টেম করানো যাবে। বয়স কতদিন চলে?
বয়স চলতেছে মাত্র 2.5 মাস।
2.5 মাস। দাম চাচ্ছে কত?
জি, 2 পিস পাখির দাম 6,000 টাকা।
6,000 টাকা 2 পিস। সানকোনের
সানকোনো ডিএনএ কার্ড সহ নিতে পারবে 30,000 টাকা।
ডিএনএ 830,000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
আলোচনা করা যাবে না, ফিক্স 30,000ই।
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো।
আলোচনা সবাই কিছু কম নেই।
এখানে আছে বেবি, লটিনো আছে, পাইট আছে, অ্যালবিনো আছে।
বেবি
হ্যাঁ, তো বেবিগুলি একটু ভালোভাবে দেখাই দিই। আসলে এদিকে এই যে দেখেন, এই যে আচ্ছা বের করি দেখি, সমস্যা নাই।
তো হাত দেখি
ওগুলিও নিউ, ওখানে এক জোড়া রানিং আছে।
কোনটার দাম কত টাকা?
এখানে পাইটটা 1400 টাকা, লটিনোগুলি 1500 টাকা করে। আর ওদিকে গ্রে অ্যালবিনো আছে, এটা পড়বে 2000 টাকা, অ্যালবিনো 2000 টাকা।
অ্যালুমিনিয়ামটা 2,000 টাকা। আর এক পিস আছে তো অ্যালুমিনিয়াম
আর এখানে আরও এক পিস অ্যালবিনো আছে, এটাও 2000 টাকায়,
2,000 টাকা করে অ্যালুমিনিয়ামগুলি। আর গেরেটা 1,200 টাকা।
1200 টাকা।
আজকের মতো তো এই পর্যন্ত কি বাকি? হ্যাঁ জুয়েল ভাই, জুয়েল ভাই লোকেশন আর মোবাইল নম্বরটা,
জি, আজকে এই পর্যন্ত। 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ইমো হোয়াটসঅ্যাপ তো সবই আছে। হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপ আছে, ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন আমাদের সাথে।
দর্শক, আপনারা জুয়েল ভাইয়ের নম্বরে সরাসরি যোগাযোগ করে যে কোনো পাখি লাগলে তার সঙ্গে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। যে কোনো সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকে।
রানিং পেয়ার নেবেন?
জুয়েল ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
না না, আমি দেখাই আপনার ওই যে কোনারটা। অবশ্যই আপনাকে ধন্যবাদ ভাইয়া। এই যে একটা আর
আপনার হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাই?
টিয়া পাখি
টিয়া পাখি। এটার বয়স কত দিন আনুমানিক?
4 মাস,
1.5 মাস। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে পাখি। এটার দাম হচ্ছে কত?
4000।
4,000 টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ,
এটা কি এখন হাফ টাইম করানো হয়েছে, ফুল টাইম হয়েছে?
Full time.
Full time. কথা বলে?
কথা বল না,
এখনো কথা শিখে নাই। কথা শিখাইতে আর কতদিন সময় লাগতে পারে?
আর 3-4 মাস।
আরো 3-4 মাস সময় লাগতে পারে। দর্শক আপনারা দেখছেন। ভাই আপনার কাছে আর কি কি পাখি আছে দেওয়া যাবে?
যে কোনো ধরনের পাখি সবই পাওয়া যায়।
যে কোনো ধরনের পাখি দেওয়া যাবে। হ্যাঁ দর্শক, আপনারা যে কোনো ধরনের পাখি চাইলে বাইরে থেকে নিতে পারবেন। মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে পাখি সংগ্রহ করতে পারবেন। ভাই নম্বরটা বলেন আর লোকেশন।
017 8007
017 8007 96 95।
96 95।
Location
Gazipur,
Gazipur. যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশ।
আলোচনা সাপেক্ষে আপনারা সরাসরি ফোনে মোবাইলে যোগাযোগ করে নেবেন। ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই।